আপনারা ফেসবুকে যারা কন্টেন্ট তৈরি করেন, তারা অনেকেই আশা আকাঙ্ক্ষা নিয়ে দেখা যায় যে হলো ভিডিও কন্টেন্ট তৈরি করেন। যাদের মধ্যে দেখা যায় যে অনেকেই কিছু 100 বা 200 ভিডিও মেকিং করার পর বা ভিডিও ফেসবুকে পোস্ট করার পর দেখা যায় যে সবাই কিন্তু অধৈর্য হয়ে যায় যে আমরা কেন মনিটাইজ পাচ্ছি না, আমরা কেন টাকা উপার্জন করতে পারছি না, আমরা কেন ডলার ইনকাম করতে পারতেছি না। এটা আসলে খুবই হতাশাজনক এবং খুবই খুবই এটা আসলে ব্যর্থতাজনক। আপনাকে ফেসবুকে থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনাকে মাথার মধ্যে সবচেয়ে হলো আপনাকে সবসময় ধৈর্য রাখতে হবে। কারণ আপনাকে ভাবতে হবে এখান থেকে আপনি টাকা পয়সা ইনকাম পাবেন, কিন্তু একটা সময় গিয়ে আপনি হিউজ পরিমাণ ডলার এখান থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু এই ডলার ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই সময় লাগবে, ধৈর্য লাগবে, আপনার প্রচুর পরিমাণ ধৈর্য লাগবে। আপনি দেখা যাচ্ছে দৈনিক দুইটা তিনটা করে ভিডিও যখন পোস্ট করবেন, যখন আপনি এরকম 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত ভিডিও পোস্ট করবেন, সেগুলো দেখা যায় যে আপনাকে একটা সময় গিয়ে দেখা যায় যে আপনার যে কোনো একটা ভিডিও যদি র্যাঙ্ক করে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি ইনস্টাম্যাড এবং ads on reels এগুলো কিন্তু সেট কিন্তু পেয়ে যাবেন। এছাড়া ব্যতীত আপনার ভিউ যদি টার্গেট যদি কমপ্লিট না হয়, তাছাড়া কিন্তু আপনি কোনো ধরনের কোনো মনিটাইজ বা ডলার ইনকাম করার সোর্স কিন্তু আপনি পাবেন না। তাই আমি বলি যে ধৈর্য ধরে আপনারা কাজ করুন, তাহলে অবশ্যই আপনার ads on reels এবং ইনস্টামেট আপনারা পেয়ে যাবেন।